দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত আমার ফেসবুকে। বন্ধুরা, আসলাম এনে ভর্তা মাখা কাকুর এখানে। খুব ভালো ভর্তা, অনেক জাতের ভর্তা রয়েছে, মানে ভালো ভালো ভর্তা। খেয়ে দেখলাম, খুব টেস্ট, খুব টেস্ট। আপনারা এসে খেতে পারবেন। হ্যাঁ, এই দেখুন কি কি ভর্তা আছে, আমি দেখাবো এবং কয় জাতের আছে, আপনারা শুনুন কি বলছে।
এটা হলো বারো মিশলা মাখা, মানে সব কিছু আছে।
হ্যাঁ।
আর এটা হলো চেঁচা ভর্তা, বড়ি আছে, চালতা আছে, কামরাঙ্গা দিয়ে একটা।
আচ্ছা।
হলো বিট।
এটা বিট?
বিট মাখা। এই যে বিট।
আচ্ছা, এই বিট, বিট মাখা, বিটও মাখাও।
এটা।
আচ্ছা, এটা বিট মাখা না?
বিট মাখা।
হ্যাঁ।
তারপরে এটা হলো তেঁতুলের স্যুপ, এটা।
এটা তেঁতুলের স্যুপ। এটা তেঁতুলের স্যুপ, আর এটা?
বারো মিশলা মাখা।
বারো মিশলা, এটা?
এটা হলো চেঁচা ভর্তা।
চেঁচা ভর্তা।
অন্য অন্য অনেক আছে, চানাচুর মাখা আছে।
চানাচুর মাখাও হয়?
চানাচুর মাখা হয়। এরপরে আপনার কামরাঙ্গা, খালি কামরাঙ্গাও বানাই দিব।
হ্যাঁ, খালি কামরাঙ্গাও আছে।
বড়ির আচারও নিতে পারবো।
হ্যাঁ। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন, এখানে দেখলেন, এখানে তেঁতুলের স্যুপ, এখানে 12 জাতের ভর্তা মাখা এখানে আছে। আর এখানে তো নাকি চালতা, হ্যাঁ, চালতা, ছেঁচা ভর্তা। আর এটা আছে না এখানে তেঁতুই।
এটা হলো বড়ির আচার।
ও, বড়ি কাঁচা। কাঁচা বড়ির ভর্তা, মানে অনেক ভর্তা আছে, খুবই টেস্ট দাদার দোকানের ভর্তা, যে কারণে আমিও আসলাম এখানে, অর্ডার দাঁড়িয়ে পড়লাম ভর্তা খাবার জন্য। একটু খেয়ে দেখবো আমরা। বড়ই দিও। তুমি তো দাদা, এই বড়ইটা লইছো না এটা? আচ্ছা, আমি একটা বড়ই লমু। বন্ধুরা, আমি বড়ই ভর্তাটা খেয়ে দেখি। কাকার এখানে বড়ই ভর্তাটা কেমন হয়?
বড়ই চালতা।
বড়ই চালতা না? বড়ইটা তো বড়। এটা বড়ই চালতা এখানো না?
বড়ই চালতা কামরাঙ্গা।
হ্যাঁ।
জাল।
হ্যাঁ। বন্ধুরা, এই দেখো, দেখুন, ভর্তা নিয়ে নিলাম আমি ভর্তা মাখা কাকুর কাছ থেকে। আর এখানে ভর্তা মাখা কাকুর ভর্তার নামও লেখা আছে। এই দেখুন, ভর্তা মাখা। একটু খেয়ে নেই, তারপর দেখি, হ্যাঁ? ভর্তা মাখা কাকুর কাছ থেকে ভর্তা নিলাম। খুব ভালো ভর্তা বানা। বুঝছো? ভর্তার মধ্যে কামরাঙ্গা, চানাচুর, অনেক কিছু, অনেক কিছু দিয়ে এই ভর্তা বানানো হয়েছে।
দেখুন, ভর্তা খাওয়ার যে একটা চুট লাগলো, গাড়ির মধ্যে বসে ভর্তা খেতে লাগলো। খুব ভালো ভর্তা, আপনারা এসে খাবেন। এই দেখুন ভর্তার কাকার দোকানটা।